6 নাম্বার সাইজে দিদি, রাধে রাধে দিদি ভাই, গৌরনিতাই দেখাবে? হ্যাঁ গৌরনিতাই দেখাবো। আচ্ছা আচ্ছা, তুমি আমার শপে ঘুরে এসো, যেও আমার শপে এসো। তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কোথায়? দিদি আমি নিজে গিয়ে নেব। হ্যাঁ হ্যাঁ আসো আসো। দেখো রাধারানী দেখাচ্ছি এখন, 6 নাম্বার রাধারানী। এই যে এই রাধারানী আছে, এটা অষ্টধাতুর 4 নাম্বার রাধারানী বলে, কিন্তু 5 নাম্বার গোপাল 4 নাম্বার গোপালের সাথে যাবে। এই রাধারানীটা 8 নম্বর গোপালের সাথে যাবে। এই রাধারানীটা 8 নাম্বার গোপালের সাথে যাবে। এই যে মিষ্টি হাসি মুখ রাধারানীটা দেখছো, দেখো কেমন হাসছে, দেখো কেমন হাসিটা শুধু দেখো, মানে হাসিটা তোমরা দেখছো। এই রাধারানী কিন্তু 8 নাম্বার গোপালের সাথে যাবে, ঠিক আছে? এই রাধারানী 8 নাম্বার গোপালের সাথে যাবে। এই রাধারানী 8 নাম্বার গোপালের সাথে যাবে। 3 নাম্বার বেবি গোপাল, না 3 নাম্বার বেবি গোপাল নেই। এই যে অষ্টধাতুর যেটা বলছি ওটাই কেউ কেউ 3 নাম্বার বলে, কেউ কেউ 4 নাম্বার বলে। এই অষ্টধাতুর এইটা কেউ কেউ 3 নাম্বার বলে, কেউ কেউ 4 নাম্বার বলে, ঠিক আছে? কোয়ালিটির দিক থেকে তোমরা যদি চাও যে ভালো জিনিস নেবে, অবশ্যই তোমাদের আসতে হবে GopuSonaTতে। ফোন নাম্বার 9007553660। 5 নাম্বারের দেখো, 5 নাম্বারে এটা লালা গোপাল আছে, 5 নাম্বারের লালা গোপাল। আর এই যে সোফা কাম বেড, এইরকম সোফা কাম বেড স্বল্প মূল্যেই তোমাদের যদি নিতে হয় তাহলেও কিন্তু তোমাদের আসতে হবে GopuSonaTতে। 15 इंची जुगल सरकार, अभी तो 15 इंची का जुगल सरकार नहीं है, अभी 12 इंची का जुगल सरकार है। 15 इंची अभी यहाँ पर नहीं है, लेकिन अगर आपको चाहिए तो मिल जाएगा। अगर आपको चाहिए ना तो मिल जाएगा, अगर आपको चाहिए तो मिल जाएगा। 15 इंचेस में 30 इंचेस तक मिल जाएगा। ये है 12 इंचेस, 30 इंचेस तक मिल जाएगा। और ये है गौर निताई, और उसके बगल में है ये जुगल सरकार।
হ্যাঁ, বাড়িতে গিয়েও অঙ্গরাগ করার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে চার্জটা একটু বেশি পড়ে। বাড়িতে গিয়েও অঙ্গরাগ করার ব্যবস্থা আছে, কিন্তু সেখানে চার্জটা একটু বেশি পড়ে। ফাইবারের লালা গোপাল যে দেখতে চাইছিলে দেখো, ফাইবারের লালা গোপাল যে বা যারা দেখতে চাইছিলে দেখে নাও। ফাইবারের লালা গোপাল যে বা যারা দেখতে চাইছিলে দেখে নাও, এটা হলো ফাইবারের লালা গোপাল। ফাইবারের লালা গোপাল। এরপর তোমাদেরকে দিই তুমি 12 इंची जुगल सरकार प्राइस। प्राइस के लिए व्हाट्सएप करना होगा या फोन करना होगा 9007553660। অঙ্গরাগের জন্য বা যে কোনো মূর্তি নেওয়ার জন্য বা শৃঙ্গার নেওয়ার জন্য তোমাদেরকে যোগাযোগ করতে হবে 9007553660, 9007553660। কি মিষ্টি মুখটা, হ্যাঁ গো খুবই মিষ্টি। এরপর দেখো তোমাদের দেখাচ্ছি একটা স্পেশাল গোপাল, যে গোপাল তোমরা কিন্তু কোথাও পাবে না, দেখে নাও। এই যে নিত্য গোপাল, নিত্য গোপাল, দেখো কত সুন্দর মুখখানা আছে।